আসসালামু আলাইকুম। যারা নতুন ইউটিউবার আছেন এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছেন তাদেরকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কারণ ইউটিউবে ভিডিও আপলোড করার আগে মানে ভিডিও পাবলিক করার আগে আপনাকে কিছু কাজ করতে হবে। সেই কাজটা কিন্তু আপনাকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে কাজটা করতে হবে। তো সেই কাজটা কিভাবে করবেন এবং সেই কাজগুলো করলে কিন্তু আপনার ভিডিওটা প্রপারভাবে আপলোড করা হবে, তো সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলেন স্ক্রিনে গিয়ে সরাসরি আপনাদেরকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখিয়ে দিচ্ছি সেই কাজগুলো কিভাবে করবেন। ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওতে আসার পরে যে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওগুলো আপলোড করেছি, এই ভিডিওগুলো আপলোড করার পরে আপনি যখন ভিডিওগুলো সব কিছু ঠিকঠাক করবেন তখন কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। পাবলিক করার আগে এই কাজগুলো আপনাকে করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এডিট আইকন, এডিট আইকনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে আপনাকে টাইটেলটা লিখতে হবে, কারণ টাইটেলের উপরে ভিত্তি করে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসে এবং টাইটেলে যেটা থাকে সেটাই কিন্তু যদি এই টাইটেলের লেখাটা সুন্দরভাবে লিখতে পারেন এবং মানুষ যা সার্চ করে সেটা আপনি সেই কিওয়ার্ডগুলো আপনার টাইটেলে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা রয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, ডেসক্রিপশনের বক্সে আপনার টাইটেলটা কিন্তু কপি করে এইভাবে দিয়ে দিবেন। এভাবে কপি করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্সে আপনার একদম সবার শেষে হ্যাশট্যাগ দিয়ে দিবেন। সুন্দরভাবে আপনার চ্যানেলের রিলেটেড এবং আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিয়ে দিবেন। হ্যাশট্যাগ দিয়ে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন এখানে লোকেশন বাংলাদেশ, তারপর প্লে লিস্ট আপনি যদি ঠিক করতে চান আপনি প্লে লিস্ট এখান থেকে ঠিক করে তারপর এখান থেকে ডান ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আল্টারেট কন্টেন্ট, এখানে ক্লিক করে এখান থেকে আপনার যদি এআই রিলেটেড কোনো কাজ করে থাকেন ভিডিওর ভিতরে তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি না করে থাকেন তাহলে নো দিয়ে দিবেন। এটা নো দিয়ে সেভ করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মোর অপশন, এখানে ক্লিক করবেন। মোর অপশনসে ক্লিক করার পর এখান থেকে ট্যাগ ব্যবহার করবেন। আপনারা যদি এক ক্লিকে কীভাবে ট্যাগগুলো ব্যবহার করতে হয়, আপনার সব ট্যাগ কিন্তু আপনি এক ক্লিকে ব্যবহার করতে পারবেন। সেটা কিভাবে করতে হয় সেটা যদি দেখতে চান আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে দেখাবো। সেটা কিন্তু ডেস্কটপ মোডে গিয়ে করতে হয়। ফোনের যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডে গিয়ে কিন্তু কপি করে জাস্ট ওইখান থেকে পেস্ট করে দিলে এরকম ট্যাগগুলো ব্যবহার হয়ে যাবে। আমি কিন্তু সেইভাবেই ট্যাগগুলো ব্যবহার করে থাকি আমার ভিডিওতে। তারপর এখান থেকে যদি দেখতে পাচ্ছেন ভিডিওর ক্যাটাগরি, আপনার ভিডিওর যে ক্যাটাগরি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পনেরোটার মতো ক্যাটাগরি রয়েছে। আপনার ভিডিওর সঠিক ক্যাটাগরি কোনটা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন শর্ট রিমিক্সিং, এটা কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনি এই যে allow video and audio remixing এটা অন করে দিবেন, কারণ এটা যদি আপনার ভিডিও থেকে যদি কেউ রিমিক্সিং করে শর্ট রিমিক্সিং, সেটা কিন্তু আপনার ভিডিওর জন্য ভালো, সেখান থেকে কিন্তু আপনি আপনার ভিডিওতে ভিউজ পেতে পারেন। সেজন্য এখান থেকে এই যে allow video and audio remixing এটা অন করে দিবেন, এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন কমেন্ট, এটা কমেন্ট এটা অন করে দিবেন। তারপর এখান থেকে নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন show how many viewers like video this, মানে এটা যদি অন থাকে তাহলে আপনার ভিডিওতে লাইক যে দিয়েছে সেই লাইকগুলো শো করবে। আর এটা যদি এরকম টিকমার্ক দেওয়া না থাকে, টিকমার্ক দেওয়া থাকলে তাহলে আপনার লাইক শো করবে, আর টিকমার্ক যদি এরকম উঠানো থাকে তাহলে আপনার ভিডিওতে যে লাইক দিয়েছে সেটা শো করবে না। তো সেজন্য এটা টিকমার্ক দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এখান থেকে ক্লিক করে আপনি স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স প্রথম অপশনটা সিলেক্ট করে দিবেন। ক্রিয়েটিভ কমন্স এখানে সিলেক্ট করে দিলে আপনি কিন্তু আপনার সেই ভিডিওতে মনিটাইজেশন পাবেন না। সেজন্য যে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, আর এই লাইসেন্স যদি দিয়ে দেন তাহলে আপনার ভিডিও কপি করলে তাকে কিন্তু আপনি কপিরাইট স্ট্রাইক দিতে পারবেন। আর যদি ক্রিয়েটিভ কমন্স দেন তাহলে কিন্তু আপনার ভিডিও কেউ যদি কপি করে তাকে আপনি কপিরাইট স্ট্রাইক দিতে পারবেন না। সেই জন্য স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা ক্লিক করে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যালাউ ইমবেডিং, এটা আপনি অন করে দিবেন। এটা আপনি অন করে দিবেন। এটা অন করে দিলে আপনার যে শেয়ার করবে সেই শেয়ার করলে কিন্তু আপনাকে ডিরেক্ট আপনার সেই ইউটিউবের ভিতরে নিয়ে যাবে, ইউটিউব চ্যানেলের ভিতরে নিয়ে গিয়ে তারপর সেই ভিডিওটা কিন্তু প্লে হবে কেউ যদি আপনার ভিডিও শেয়ার করে কারো কাছে। তো এই সেটিংসগুলো আপনি সুন্দরভাবে করে নেবেন আপনি ভিডিও আপলোড করার পরে। আপলোড করার পর এই যে দেখতে পাচ্ছেন পাবলিক, পাবলিক করার আগে কিন্তু এই সেটিংসগুলো আপনাকে সুন্দরভাবে ঠিকমতো বসিয়ে নিতে হবে। আপনি যেখানে যে সেটিংসটা প্রয়োজন আমি যেভাবে দেখালাম আপনি এই প্রসেসে ফলো করে আপনার সেটিংসগুলো বসিয়ে তারপর এখানে সেভ বাটন, সেভ বাটন একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম সেভ লেখা চলে আসবে। সেভ অপশনে ক্লিক করলে আপনার সেই লেখাগুলো সেভ হয়ে যাবে। তো এই সেটিংসগুলো আপনি সুন্দরভাবে করে নেবেন, তাতে কিন্তু আপনার ভিডিওটা সুন্দরভাবে ইউটিউবে আপলোড করা হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।